আপনার জিমেল আপনার মোবাইলে লগ ইন করা আছে, কিন্তু আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন। এখন কিভাবে জিমেলে নতুন পাসওয়ার্ড সেট করবেন সম্পূর্ণ সিস্টেম এই ভিডিওতে দেখিয়ে দিব। আরেকটা কথা হচ্ছে, জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করা খুবই প্রয়োজন। যদি আপনি জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করেন তাহলে আপনার জিমেল অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, কয়দিন পর পর আমরা জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করব? 3 থেকে 6 মাস পর পর, 3 থেকে 6 মাস পর পর আপনি জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। এতে আপনার জিমেল অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকবে, নিরাপদ থাকবে। জিমেলে নতুন পাসওয়ার্ড সেট করার জন্য আপনি কি করবেন, গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর আপনি উপরের দিকে লোগোতে ক্লিক করে দিবেন। এখানে আপনি তীর চিহ্নতে ক্লিক করে তারপর আপনি যে জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন, জিমেল লগ ইন করা আছে, ওই জিমেলে ক্লিক করে দিবেন। এরপর আপনি ম্যানেজ your Google account এই লেখাটাতে ক্লিক করে দিবেন। নিচে যে লেখাটা আছে জিমেলের নিচে ম্যানেজ your Google account, এটাতে আপনারা টাচ করে দিবেন। এখন আপনারা 2 নম্বর একটা অপশন পাবেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, আপনারা এখানে টাচ করে দিবেন। তারপর একটু নিচের দিকে দেখতে পাবেন পাসওয়ার্ড একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। যদি আপনাদের লক চাই আপনারা লকটা দিয়ে দিবেন। এরপর আপনারা পাবেন এখানে নিউ পাসওয়ার্ড, এরপর নিচের দিকে আবারও পাবেন কনফার্ম নিউ পাসওয়ার্ড, দুই জায়গায় আপনারা নতুন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড অবশ্যই 8 সংখ্যার উপরে হতে হবে, সর্বনিম্ন 8টা দিতে পারবেন, 8টার উপরে দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ড দেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা বড় হাতের অক্ষর দিবেন, তারপর কিছু অক্ষর দিবেন, এরপর আপনারা কি করবেন @ নাম্বার, তারপর হ্যাশ, এভাবে কঠিনভাবে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা বসাই দিচ্ছি। নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড দুই জায়গায় আপনারা নতুন পাসওয়ার্ডটা বসাই দিবেন। একই পাসওয়ার্ড দুই জায়গায় বসাই দিবেন। বসানো হয়ে গেলে আপনারা চেঞ্জ পাসওয়ার্ড যে লেখাটা আছে এখানে ক্লিক করে দিবেন। তারপর আবারও চেঞ্জ পাসওয়ার্ড এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এরপর এখানে আপনারা ক্লোজে ক্লিক করে দিবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনারা আপনাদের জিমেলের 2 স্টেপ ভেরিফিকেশন চালু করে রাখবেন, এতে আপনাদের জিমেল আরো স্ট্রং থাকবে। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।